আমার সব হইব, সব আমার তো একজনই না, আমার একজন তো বুড়ো হয়ে গেছে, কারণে কি করবো? আমার তো সব এত বিয়ে বিয়ে করছে, আমি বিয়ে হয়ে যাবো ভাইয়া, কই দিয়ে বলে আমি কেমনে সহ্য করবো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও প্রতিদিনের মতোই নতুন ভিডিওতে আসলাম। আজকে আমার পিছনে শুনতে পাচ্ছেন অনেক কথাবার্তা শোনা যাচ্ছে, তার কারণ হচ্ছে বাড়িতে লোকজন চলে আসছে। বিয়ে বাড়ির কি বলে, বিয়ে বাড়ির যে একটা আমেজ সেটা চলে আসতেছে। মানে সব কাজকর্ম প্রায় কাছাই কাছাই গেছে, কোনো কিছুই তেমন ভাবে বাকি নেই। তারপর সবাই সবার মতন করে আসছে। তো আজকে হলো প্রথমেই আসছে হইল মানে যাদের কথা আপনি বল আপনারা বলছিলেন যে আপনার ফুপুকে, ফুফাতো ভাইকে, ফুফাতো ভাইয়ের বউকে, তাদেরকে হচ্ছে গিয়ে ফোন করে আনেন, তাহলে তারা আপনাদের অনেক কাজে হেল্প করবে। তো ইনশাল্লাহ তাদেরকে ফোন করা লাগে নাই, তারা ওই চিন্তা করেই হচ্ছে গিয়ে আরো আগে চলে আসছে। আজকে তো মঙ্গলবার, দুই দুই তিন দিন আগেই চলে আসছে, কারণ বিয়ে বাড়িতে অনেক ধরনের কাজ থাকে। আর যেহেতু আমার বাবা জীবিত নাই, সে আর আমার বড় ভাইটা তেমন একটা সুস্থও না, ও অনেক বেশি দৌড়ঝাঁপ করতে পারে সেটা না, মোটামুটি ভাবে যতটুকু সম্ভব হয় ততটুকু করে। তো সবকিছু মিলাই হচ্ছে গিয়া সবাই আসছে, ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের বউ, ফুপু সবাই আসছে। তো সবাই দোয়া করবেন, আর ভিডিওটার সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন বাকি ইতিহাস।
তো বিয়ের ডেট যত কাছে আসতেছে কাজকর্মের ভার ততই বেশি বাড়তেছে। আগামীকাল থেকেই কিন্তু বিয়ে বাড়িতে লোকজন আসা শুরু করবে। আর তো মাত্র দুই তিনটা দিন, আজকে তো প্রায় সোমবার চলেই গেল, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, বৃহস্পতি শুক্র তো বিয়েই হবে।
আর হচ্ছে গিয়ে মাঝখানে মাত্র দুইটা দিন আছে, আর এই দুই দিন ধরেই মেহমান আসবে, দুই দিন তিন দিন ধরেই মেহমান আসবে। তো মেহমানের জন্য মানে অনুষ্ঠান তো শুরু হবে বৃহস্পতিবার থেকে, আর তার আগে তো মেহমানদের মেহমানদারি করতে হবে, খাওয়াইতে হবে, সবকিছুই করতে হবে। যার জন্য ভাবি আগে থেকে পেঁয়াজ টেয়াজ কাইটা রেডি করে রাখতেছে, যাতে রান্না করতে গেলে খুব একটা প্রবলেম না হয় বা রান্নার সময় যেন কোনো কাজ ওইভাবে অনেকক্ষণ ধরে করতে না হয়। তো সেই জন্য হচ্ছে আগে থেকে ভাবি এগুলা রেডি করে রাখতেছে। জেনারেলি বাড়ির বউদের যেটা কাজ হয় ভাবি সেটাই করতেছে। তো আমি ভাবলাম যে ভাবিকে একটু হেল্প করি, তাহলে ভাবির জন্য সুবিধা হবে। দুই ননদ ভাবি মিলে এখন এই পেঁয়াজগুলো কুচাই ফেলবো, যাতে করে পরবর্তীতে আমাদের হেল্প হয়। তো পেঁয়াজগুলো নাকি ভাবি কাটবে না, বললো ছিলা ছিলা রাইখা দেবো, কারণ এখন গরমে নাকি পেঁয়াজ কাইটা রাখলে কালচা হয়ে যায়, আবার একটা মানে ভাপানো একটা গ্যাস আসে, এই জন্য ভাবি বললো যে কাইটা রাখবে না।
আমার সব হইব, সব তো আছে, আমার তো একজনই না, আমার একজন তো বুড়ো গেছে, কারণে কি করবো? আমার তো সব একটা এত বিয়ে বিয়ে করছে, বিয়ে হয়ে যাবো ভাইয়া, কই যাইয়া বলে আমি কেমনে করব?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এই দেখুন আমাদের বাসায় কে রান্না করতেছে। বিয়ে বাড়িতে বেড়াইতে এসে চুলা বাড়াই চলে আসছে। এই দেখুন মামি মামি শাশুড়ি চুলার পরে পালাইছে জালে মিল্লা।
আয়া হাতাই না দেখেন, হ্যাঁ কাম ইয়া। আর আমরা বউ মানুষ এই এই কাম, আঙ্গার কোনো কাম নাই। শাশুড়িরা এই এই করে।
দেখি কি স্বর্গে গেল বাড়া বান্ধে।
হ্যাঁ, বউ কামাই আর শাশুড়ি গো কামি ইয়া, তাড়াতাড়ি বউ আর আজিরা দেখতে পারে না।
এই দেখুন কি রান্না করতেছে।
দেখেন কেমন ঝগড়া করে, দেখছেন? শাশুড়ি কথা কইয়ার পারি না, একবারে গিল্লা যাবে।
এই দেখুন সিজনের নতুন তরকারি, সিম আলু আর ইলিশ মাছ দিয়ে।
এই বছরের প্রথম তরকারিটা।
হ্যাঁ হ্যাঁ প্রথম।
আম্মু আইতাছি বাবা। কি হলুদ, এটা কি মরিচ না? মরিচ নাই ভাবি। এই যাইতাছি আইতাছি বাবা।
বেশি থাকতেই তো মশলা বেশি।
কত তরকারি না?
হুম। এই যে তরকারি দিয়ে দিচ্ছি। হুম।
কষানো পুরো শেষ, গেরান বেড়ে গেছে কষানো। কালি উঠে না,
এই দেখেন যে দেখেন আমাদের গ্যাসের চুলা কিভাবে কালি উঠতেছে।
লাড়কি চুলার মতন।
হ্যাঁ আর না ভিতরে তুলি। এই দেখুন আমাদের গ্যাসের চুলা কিভাবে লাড়কি চুলা হয়ে গেছে।
একটু লাগবে না পানি ভাবি?
মাছ দিবা কই তারপরে?
জলটা টান বলকাইতে একটু টানবো না?
তো দাও।
একটু একটু গলা ব্যথা
আমি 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 ওরা
চুলা জ্বালাই
এই যে মাছ ভাজবো না, হলুদ দিয়ে হলুদ দিয়ে লবণ দিয়ে এটা কি কাজ জাল দেওয়া হয়, তারপর তরকারির ভিতরে দিয়ে দিয়ে
জাল দেওয়া হইব, জাল দেওয়া মাছের স্বাদই আলাদা।
লাগে না,
হুম, মাছ ভাজলে মামানি ভালোই লাগে না, ইলিশ মাছ এই লাগে ওটাই অনেক স্বাদ লাগে।
ভালো লাগে না।
আমি এত মাছ সব মাছ আর লাগে আবাজা খাইতে পারি না, এবার ওটা জ্বালাই দেন।
জাল দেওয়া হয়ে গেছে, এখন তরকারিতে দিয়ে দিবে।
এত অস্ত কত গেলে
এই যে মাছ দিয়ে দিলাম। এই যে কমপ্লিট হয়ে গেছে, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে।
তো রান্না বান্নার আয়োজন শেষ করে এখন হচ্ছে খাবার দাবারের আয়োজনের পালা। এইখানে দেখেন সবাই খাবার দাবার নিয়ে বসে পড়ছে।
এই একটাই আনছেন মা
এখানে আছে পুঁই শাকের তরকারি আর এই হচ্ছে ইলিশ মাছের তরকারি। বল ভরে মা রান্না করছে,
মামানি ও বোন কি খাইছেন?
হ্যাঁ খাই
কারণ মেহমান আসা শুরু হয়ে গেছে বাড়িতে।
ভাত খেয়ে এক লাগে ভাত খেয়ে আসে কাম কাজ সারো।
সবাই একসাথে খাওয়া দাওয়া করো, ভালো লাগবে, সবার মনে আনন্দ আসবে। আর এই যে হচ্ছে গিয়ে ভেন্ডি ভর্তা, এটা আমাদের ঘরে এখন বর্তমানে ফেমাস অবস্থাতে আছে। আর সবাই খাইতে বসে, প্রত্যেকটা ব্যক্তি হচ্ছে
একটা চামচ আনতো ভাত তলে তিন
বাজি লেগে দিবি, ওইটা দিয়ে ভেতরে।
গিয়ে উলঙ্গ, এই জন্য হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাইলাম না।
কষ্টের কথাবার্তা বলবা না, উলঙ্গ না, জি না।
উলঙ্গই তারা, তারা উলঙ্গই। তো আমি এই জন্য ওদের চেহারা দেখাইলাম না, ওদের চেহারার কোনো ভ্যালু নাই, ভ্যালুলেস মানুষ ওরা, ঠিক আছে।
হুম,
এই জন্য হচ্ছে গিয়া দেখাইলাম না। এই যে একটা হাত দেখাইলাম, দেখছেন হাতের অবস্থা। এদের হাত দেখে বুঝতে পারেন যে এরা কি ধরনের পুরুষ পোলা। এই যে এখানে আমরা সবাই মহিলারাও বসে পড়ছি।
সারাদিন বয়ে বয়ে আজরা খাইতো
আর আপনারা সবাই, আপনারা কিছু কিছু মানুষ আমাকে কমেন্ট করছিলেন যে আপনার ফুফাতো ভাই ভাইয়ের বউদেরকে তাড়াতাড়ি ফোন করে আনেন, তো এই জন্য আমরা ওদেরকে আগেই নিয়ে আসছি, ওরা আগে আগে চলে আসছে। আর এই যে এখানে হইলো আমার বড় ভাবি বসে পড়ছে, ভাবি গোসল টোসল করে পুরো ফ্রেশ। আমি আমি এখনো গোসল করতে পারি নাই যদিও। আর এই যে এখানে হলো আমার ফুপু বসে আছে, মাশাআল্লাহ ফুপুকে অনেক সুন্দর লাগতেছে। দেখ দেখ সুন্দর লাগতেছে না? সুন্দর লাগতেছে
জীবন যায় সুন্দর লাগতেছে
না? সিরিয়াসলি ক্যামেরার মধ্যে সুন্দর লাগতেছে না?
এমন খারাপ দেখা যায়,
মানে বাস্তবের চাইতে ক্যামেরায় বেশি ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ, বিয়া আমার ফুপুর একলা না, আমার মারও দেওয়ান যাবো, আমার মারও দেওয়ান যাবো।
আমি তো আমার একদিন বিয়ে থাকি, বিয়ে থাকলে শরীর ছাড়তে পারে, কিন্তু
মোটা আমার ভাইয়ের বউ হইতেছে কি, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, এমনি মোটা হয়ে যেতেছে সুখে।